বিসমিল্লাহির রহমানির রাহিম। আসসালামু আলাইকুম, সবাইকে Rabeya cooking এর পক্ষ থেকে স্বাগত। আশা করি সবাই ভালো আছেন। এখানে একটা ব্যাংক নিলাম, এই ব্যাংক ব্যাংকে পয়সা রাখবো, দেখতে থাকুন শেষ পর্যন্ত। যে কোনো সময় কাজে লাগবে, যতই হয়, মানে পাঁচ দশ হাজার হলেও কাজে লাগবে এক সময়। এই জন্য ব্যাংকে রাখা, হাতে থাকলে খরচ হয়ে যায়, এই জন্য এই ব্যাংকে রাখবো আজকে থেকে বিসমিল্লাহ বলে। এই যে পয়সা এগুলো জমিয়েছি, এখন রাখবো ব্যাংকে। সব আছে, পাঁচ টাকা আছে, দুই টাকা আছে, এক টাকা আছে, সবগুলা দেখতে থাকুন। এই যে।